আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Mohammad Rashed Hasan, justice for July Chatkhil উপজেলার সদস্য সচিব, পাশাপাশি জাতীয় নাগরিক কমিটি চাটখিল উপজেলার একজন সদস্য এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির চাটখিল উপজেলার একজন সংগঠক হিসেবে আছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। সেটা হচ্ছে আমার আজকে টপিক্সটা হচ্ছে আমি কি সমন্বয়ক? মাইজদীতে আব্দুল হান্নান মাসুদ ভাইয়ের একটি প্রোগ্রামে যাওয়ার পর থেকে এলাকার একজন আওয়ামী লীগ নেতা আমাকে বলেছে আমি সমন্বয়ক। আর এরপর থেকে আমার বিএনপির কিছু ভাইয়েরা, কিছু বন্ধুরা আমাকে সমন্বয়ক বলছে। তো যাই হোক, আমি আজকে বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য এসেছি, আসলে আমি সমন্বয়ক কিনা। সমন্বয়ক হচ্ছে তারা যারা 5 আগস্টে সমন্বয় করেছে, আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। তো আন্দোলনে অনেকেই গিয়েছে, যেমন চাটখিলের আন্দোলনে অনেকেই গিয়েছে, পাশাপাশি মাইজদীর আন্দোলনেও চাটখিল থেকে অনেকজন গিয়েছে। আন্দোলনে একজন অংশগ্রহণকারী যারাই অংশগ্রহণ করেছে সবাই কিন্তু সমন্বয়ক না। সমন্বয়ক হচ্ছে একটি বিশেষ যোগ্যতা বা গুণ। আমাদের চাটখিলের কথা যদি বলেন, চাটখিলে আমি বলবো আমাদের সাইফুল ভাই, মেহেদী হাসান চৌধুরী, ইয়াসিন আজাদ ভাই, ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তো ওনাদেরকে যদি বলা হয় সমন্বয়ক কারা, আমি বলবো ওনারা হচ্ছে সমন্বয়ক। হ্যাঁ, আমি আন্দোলনে আমার ভূমিকা ছিল যতটুকু, অনলাইনে অফলাইনে আমি যথেষ্ট ভূমিকা রেখেছি। প্রয়োজনে আপনাদেরকে স্ক্রিনশটগুলো দেখাবো। পাশাপাশি মাঠের কর্মসূচিতে আমি অংশগ্রহণ করেছি। আসলে এগুলো শো করার মতো বিষয় না, যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে, কিন্তু আমি কোথাও সমন্বয় করিনি। সমন্বয় করার মতো সেই কোয়ালিটি আমার মনে হয় আমার এখনও হয়নি। আমি আন্দোলনের নেতৃত্ব দিইনি বা কোথাও সমন্বয় করিনি, তবে আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ অবদান রেখেছি। তো আরেকটা কথা হচ্ছে, চাটখিলে আমাদের ফরহাদ ভাই, লিও ভাই, রনি ভাই, ওনাদেরও একটা সমন্বয় আছে বা ওনাদের নেতৃত্বে একটা ইয়ে ছিল। পাশাপাশি আমার ছাত্রদলের যে প্রিয় ভাইরা টোটালি মাঠ পর্যায়ে অ্যাক্টিভ ছিল, আমাদের ফখরুল ইসলাম পান্ত ভাই, আমাদের হিমেল ভাই এবং আমাদের মেহেদী হাসান বিজয় ভাই, এছাড়াও আমাদের রাকিব ভাই, সামির ভাই, তাহা ইয়াসিন ভাই, ওনাদের যথেষ্ট আসলে অনেকেরই ভূমিকা ছিল। পাশাপাশি ইসলামী ছাত্র শিবিরে অনেকের অনেক ভালো ভূমিকা ছিল, অনেক দায়িত্বশীল। যাক, সেগুলো সামনে আসলে আমার আনার প্রয়োজন নেই। পাশাপাশি আমাদের সিনিয়রদের মধ্যে থেকে রেদন ভাই, কাজী মামুন ভাই বা আমাদের আরিফ ভাই, ওনাদের যথেষ্ট ভূমিকা আছে আন্দোলনে, ওনারা সমন্বয় করেছেন। টোটালে যদি সমন্বয়ক বলতেই হয়, চাটখিলে যারা সমন্বয় করেছেন, আমি যে নামগুলো বলেছি ওনারা হচ্ছে আসলে প্রকৃতপক্ষে ওনারা সমন্বয় করেছেন, ওনারা সমন্বয়ক। আমরা অনেকেই আন্দোলনে ছিলাম, আমাদের ভূমিকা ছিল, আমরা সোশ্যাল মিডিয়াতে অবদান রেখেছি, অনেকেই সোশ্যাল মিডিয়া রেখেছে, অনেকে অনলাইনে অফলাইনে কথা বলেছে, অনেকে ছাত্রদের আন্দোলনকারীদের পক্ষে কথা বলেছেন, অনেকে আন্দোলনের পক্ষে ছিল, অনেকে দোয়া করেছেন, অনেকে উৎসুক বিসর্জন দিয়েছেন। টোটালে যারা আন্দোলন ছিল সবাই কিন্তু সমন্বয়ক না, তবে অনেকেই ভূমিকা রেখেছেন। নেতৃত্বের কথা যদি বলেন, তাহলে আমি যেগুলো বলেছি, আমাদের এই প্রিয় ভাইরা ওনারা আসলে নেতৃত্ব দিয়েছেন, সমন্বয় করেছেন। এছাড়াও অনেক দায়িত্বশীলতার জায়গা থেকে অনেক রাজনৈতিক দলগুলো থেকে অনেক সিনিয়র লিডারশিপ কথা বলেছেন, সহযোগিতা করেছেন।
আমি আসলে বলতে চাচ্ছি না, সেটা আপনারা জানবেন অবশ্যই ইনশাল্লাহ। আসলে পলিটিক্যাল ব্যাপার তো, অনেক সিনিয়র রাজনীতিবিদ ভূমিকা রেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে, গণ অধিকার পরিষদ থেকে। তো যাই হোক, সবাই সম্মিলিত প্রচেষ্টায় আন্দোলনটা সফল হয়েছে। বাট আমি ক্লিয়ার করতে এসেছি যে আমি সমন্বয়ক না, আমি কোথাও আন্দোলনের সমন্বয় করিনি, আমি একজন ক্ষুদ্র আন্দোলনকারী, আন্দোলনের সমর্থনকারী। আমার পরিচয় এতটুকু। জি, আসসালামু আলাইকুম।